উল্টা পথে তার উপরে বুলেট গতিতে এই যে রিক্সাগুলো আসছে আপনারা দেখছেন, এটা হাটহাজারীর এই যে নিত্যদিনের যে অবস্থা তার একটি বিষয়। একেবারে উপজেলা পরিষদের সম্মুখে একটি কাঁটা রয়েছে, সেই কাঁটা দিয়ে অবৈধভাবে রিক্সাগুলো প্রবেশ করে। রিক্সা বলে কথা না, অন্যান্য অনেকগুলো গাড়ি রয়েছে। এবং এটা কবে বন্ধ হবে সে বিষয়ে আসলে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। এবং এখানে সম্ভবত বড় কোনো একটা দুর্ঘটনা হলে, অর্থাৎ কোনো প্রাণহানি হলে হয়তো কোনো শিক্ষার্থীর কিংবা কোনো একজন মানুষের প্রাণহানি হওয়ার পরে হয়তো যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের টনক নড়বে। বাংলাদেশে একটা অবস্থা রয়েছে, একজন মানুষ মারা যাওয়ার পর কিংবা দু একজন মানুষের প্রাণহানি হওয়ার পর সেখানে স্পিড ব্রেকারের কথা মনে পড়ে, সেখানে কি ব্যবস্থা নিতে হবে সে বিষয়ে মনে পড়ে। এর আগে কোনো ধরনের পদক্ষেপ নিতে আমরা দেখি না। তারা যারা সড়ক সংশ্লিষ্ট রয়েছেন তারা এ বিষয়ে কোনো পদক্ষেপ নেন না। এই যে এখানে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, আমি যদি নাম ধরে ধরে বলি, এই যে হাটহাজারী সরকারি কলেজ, অসংখ্য শিক্ষার্থী এখানে আহ বিভিন্ন ডিপার্টমেন্ট সহ বিভিন্ন জায়গায় পড়াশোনা করছেন। পাশাপাশি সাথে রয়েছে হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ, পাশাপাশি রয়েছে আর হাটহাজারী মডেল প্রাথমিক বিদ্যালয়। এই যে এতগুলো প্রতিষ্ঠান, পাশাপাশি অন্যান্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে এখানে। উল্টা পথে গাড়িটা এখনো পর্যন্ত কেন নিয়ন্ত্রণ করা হচ্ছে না সে বিষয়টা আসলে আমরা বোধগম্য নয়। আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা জায়গা করে দেওয়া হয়েছে যাতে গাড়িগুলি সুন্দরভাবে পার্কিং করে। পার্কিং ঠিকই হয়েছে, কিন্তু যেই গাড়িগুলি রাস্তায় দাঁড়িয়ে থাকতো অর্ধেকের বেশি জায়গা দখল করে সেই গাড়িগুলো এখানে রয়েছে। প্রতিনিয়ত এরা এখান থেকে যাত্রী ওঠানামা করছে এবং দাঁড়িয়ে থাকছে। পাশাপাশি রাস্তার পূর্ব দিকে যে পার্কিং সেটিও রয়েছে। অর্থাৎ এখানে রাস্তা বড় করা মানে হচ্ছে পার্কিং এর ব্যবস্থা করা কিংবা দোকান দেওয়া অথবা কোনো একটা কাজ, অর্থাৎ এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে ফেলে বড় একটা রাস্তা হলে সেখানে। এটা হচ্ছে আমাদের দেশের এটা একটা চিরায়ত নিয়ম। আর একটা বিষয় হচ্ছে, আপনারা দেখেন এই জায়গা থেকে যখন মানুষ যখন পার হয়, একজন মানুষ খুব সম্ভবত যদি ডান দিক থেকে গাড়ি আসার কথা থাকে সে সেদিকেই তাকাবে, কিন্তু এখানে দুদিকেই তাকাতে হয়। রাস্তা যেদিক থেকেই পার হবেন না কেন এখানে দুদিকেই তাকাতে হবে আপনাকে। যদি একটু হেরফের হয়, আমি এখন কিছুক্ষণ আগে একটা বিষয় লক্ষ্য করলাম, এই যে এই বিষয়টা এখন দেখেন, এই মহিলাটা কিন্তু ওদিকে তাকানোর কোনো প্রয়োজনও ছিল না, কিন্তু তাকে সে নামলো এবং তার সামনে একটা ভ্যান গাড়ি চলে আসলো। খুবই গুরুত্বপূর্ণ বাহন ভ্যান গাড়ি।
এই ভ্যান না চললে অনেক মানুষের পেট লাথি খাবে, মানে এই মহাসড়কে ভ্যান চলতেই হবে। এবং পাশাপাশি এই যে ব্যাটারি রিক্সাকে নিয়ন্ত্রণ করবে, তারা বুলেট গতিতে আসে। একটা বিষয় আমি ইনশিওর করি, তারা কিন্তু খুব বুলেট গতিতে আসে, পাশাপাশি উল্টা পথে আসে। এটা নিয়ম, এটা বন্ধ করার সম্ভব না, সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে কেন হচ্ছে না সেটা তো আর আমরা জানি না। এই যে জাগৃতির সামনে একটা কাটা দেওয়ার কথা ছিল, যখন আমরা আহ বিভিন্ন দপ্তরের সাথে কথা বলেছি সড়ক সংশ্লিষ্ট, এখানে জাগৃতির সামনে একটা ইউটার্নের ব্যবস্থা করার কথা ছিল, সেটা এখনো হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি আমরা জানি না, তবে এটা দরকার সাধারণ মানুষের জন্য, হাটহাজারীর মানুষের জন্য দরকার। হাটহাজারীর যারা সচেতন নাগরিক রয়েছেন তারা বিভিন্ন সময় আমাদেরকে বলেন, বিভিন্ন কমেন্টে বলে থাকেন। আমি শুধু চাই সাধারণ মানুষের এই দাবিগুলো পূরণ হোক। একেবারে ছোট ছোট দাবি, তবে এগুলি খুব সময় উপযোগী এবং খুব দরকারি। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যখন রাস্তা এদিকে আসবেন তখন যেদিকে তাকানোর আপনার প্রয়োজনই নেই, কারণ এখানে ওয়ান বাই ওয়ান চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কে, চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কে প্রতিনিয়ত বলা হচ্ছে ওয়ান বাই ওয়ান করার জন্য, ফোর লেন করার জন্য। ফোর লেন করলে সমস্যার সমাধান হবে। যে দেখছেন এখানে উল্টা পথে এসেও যাত্রী নিচ্ছে। যেটা বলছিলাম, ফোর লেন করে যে আপনার সমস্যার সমাধান হবে এটা ভেবে লাভ নাই। কিছুটা কিছু অ্যাক্সিডেন্ট কমবে, কিন্তু আমাদের দেশের মানুষ নিয়ম মানবে না। এখানে খুব সম্ভবত ব্যাটারি রিক্সাগুলো আপনারা খেয়াল করেছেন, এরা বুলেট গতিতেই আসে। আপনারা, আমি একবার দেখাই, এই যে দেখেন ওরা তিরিশ গতিতে আসছে, উল্টা পথে আসছে তাও তিরিশ গতিতে। এই যে বুলেট রিক্সাগুলো, এই যে ওর ওর স্পিড দেখেন আপনারা, মানে কল্পনাতীত বিষয় এগুলা। উল্টা পথে এসে খুব জরুরি বিষয়, ঠিক আছে, জরুরি একটা বিষয় আমরা মানলাম, সেক্ষেত্রে সেক্ষেত্রে করা যায়, কিন্তু এইভাবে প্রতিনিয়ত মানুষকে অনেকটা বিপদের মধ্যে ফেলে কেমনে কি হয়, এর এরা পার হচ্ছে, ওদিকে দেখার কোনো প্রয়োজনও নেই, তারপরেও তাদেরকে তাকাতেই হচ্ছে, কারণ এখানে উল্টো পথে গাড়ি আসবে। আমরা বাংলাদেশে কোথাও নিরাপদ না, মানে এটা এটা এখন না, এটা কখনো না। আমরা সে আগে থেকে, মানে আমরা এখানে নিশ্চিতভাবে এই যে মোটরসাইকেল গুলো আসছে দেখছেন, অনেক স্পিড, এগুলা কে নিয়ন্ত্রণ করবে এটা আমাদের আসলে খুবই প্রশ্ন। আর এখানে একেবারে এটা আমরা তুলে ধরতে তো অনেকটা হাঁপিয়ে গেছি আসলে। তারপরেও বিবেকের তাড়না, এখানে অনেকগুলো শিক্ষার্থী রয়েছে। একটু আগে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছু দুই শিফটের যেহেতু স্কুল, এই বারোটায় ছুটি হয়েছে। ছুটি হওয়ার পর আমি দেখেছি বিভিন্ন শিক্ষার্থীকে নিয়ে মা বাবাদের পার হতে ব্যাগ পেতে হচ্ছে এবং যারা ছোট বাচ্চারা একা এসছে তাদের কি পরিমাণ ব্যাগ পেতে হচ্ছে আপনারা একবার খেয়াল করেন। খুব খুব জরুরি আসলে এই বিষয়টা। আমি প্রশাসনের যারা রয়েছেন আমার পেজে যদি সংযুক্ত থাকেন, খুব প্রয়োজন আসলে এই বিষয়টা। আমি অনুরোধ করে বলছি, জাগৃতির সামনে একটা যে you turn করার কথা ছিল, কিংবা এখানে উপযোগী জায়গায়, আমি বলবো না জাগৃতি, কারণ আমার এখানে বলার ইখতিয়ার নেই, আমি বলবো উপযোগী জায়গায় আপনারা একটা you turn করে ইউ টার্নের ব্যবস্থা করেন। না হয় বড় একটা দুর্ঘটনা ঘটার পর আপনারা কিন্তু আহ প্রশ্নবিদ্ধ হবেন এবং বিভিন্ন মানুষ তখন কিন্তু কথা বলবে। সো আমি অনুরোধ জানাবো, এই যে বুলেট গতির যে বাহনটি, এটি হাটহাজারীর অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা জিনিস। এই ব্যাটারি রিক্সা বিদ্যুৎ গিলছে, পাশাপাশি মানুষ অ্যাক্সিডেন্ট করছে প্রতিনিয়ত। আমার কাছে অনেকগুলা ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা নিশ্চয়ই আপনারা চলাচলে দেখেন, অনেক সমস্যা হয়। আমি শুধু এই এই কাটাটার বিষয়ে জানাই, এই যে হাটহাজারী কলেজ, সরকারি কলেজ থেকে শিক্ষার্থীরা বেরোলো, তারা কেন ওইদিকে দেখতে হবে? এটা তাদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে না? এটা তাদেরকে অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। এবং এরা অনেকেই এই বিষয়টা ফেসবুকে লেখালেখি করে এবং আমাদের একটা যেহেতু সংবাদ মাধ্যমে কাজ করছি এবং এটা হাটহাজারীর একটি দাবি, সেটা আমরা আপনাদের কাছে পেশ করছি। দয়া করে এই বিষয়টা দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। পাশাপাশি এই যে অবৈধ পার্কিং গুলা কোথায় রাখা যায়, সুষ্ঠু একটা জায়গায় যাতে হয়, সেটা খুবই জরুরি। এবং এদিক থেকে ওঠার যে কাছারি সড়ক থেকে ওঠার যে ব্যবস্থাটা, উল্টা পথে যখন একটা গাড়ি যায়, যারা ওদিক থেকে ওঠে তারা কিন্তু খুব বিব্রতকর অবস্থায় পড়ে যায়, কিংবা অনেকটা হার্ট ফিল করার অবস্থা অনেক সময় হয়ে যায়। তো সব মিলিয়ে নিয়মের মধ্যে আনতে হবে, এই জায়গাটাকে নিয়মের মধ্যে আনতে হবে। কারণ হচ্ছে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে, হাজার হাজার শিক্ষার্থী, তার মধ্যে কোমলমতি শিক্ষার্থীরা রয়েছে। সকলের মানে উপকারার্থে যাতে এই ব্যবস্থাটা নেওয়া হয়, সকলকে অনুরোধ জানাচ্ছি যারা সড়ক সংশ্লিষ্ট রয়েছেন। আসসালামু আলাইকুম।